হ্যালো বন্ধুরা, welcome to my channel Mitra Islam twenty two. আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরও একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আর আজকে যে প্রোডাক্টের রিভিউ করব এটা সম্পর্কে মোটামুটি সবাই কিছু না কিছু জানো, মানে ফেসবুকে অ্যাডস দেখেছো, বিজ্ঞাপন দেখেছো। আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যাদের ফেসবুক আইডির সামনে এই বিজ্ঞাপনগুলো শো করেনি। তো আজকে যে প্রোডাক্টের রিভিউ করব এটার নাম হচ্ছে Advance Snail ninety two all in one cream. এটা একটা ময়শ্চারাইজিং ক্রিম। আর এই ক্রিমটা যারা বিক্রি করে তারা দাবি করে যে স্কিনটা নাকি স্কিনের সব সমস্যা দূর করে দেবে, ঠিক আছে। তো প্রথমেই বলে রাখছি, এই ধরনের বিজ্ঞাপন দেখে কখনোই চটকধারী বিজ্ঞাপন দেখে উত্তেজিত হয়ে কোনো প্রোডাক্ট অর্ডার করতে যেও না। আগে প্রোডাক্টের রিভিউ দেখবে, তারপরে প্রোডাক্ট পারচেস করবে। তো আজকের ভিডিওতে আমি বলে দেবো এই প্রোডাক্টটা সত্যিই কাজ করে কিনা, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, স্কিনে কি কি সাইড এফেক্ট দেখা দিতে পারে, কত বছর বয়স থেকে ব্যবহার করতে পারবে, কোথায় পাওয়া যাবে, আসলটা আসল নকল চেনার উপায় কি, ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে বলে দিচ্ছি, তেরো বছরের নিচে যারা তারা কখনোই এই ধরনের ক্রিম ব্যবহার করার কোনো দরকার নেই, কারণ তেরো বছর বয়স যাদের বা তার নিচে যাদের বয়স তাদের স্কিনটা এমনিতেই অনেক সুন্দর থাকে, ঠিক আছে। তো আরও একটা কথা বলে নিচ্ছি, যাদের অয়েলি স্কিন তারা ব্যবহার করতে পারবে না, যাদের হচ্ছে অতিরিক্ত ড্রাই স্কিন তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো। বাট এটা একদিনে, দুই দিনে, এক সপ্তাহে, এক মাসে কখনোই গ্লাস স্কিন করবে না। গ্লাস স্কিন করতে চাইলে এটাকে তোমাকে কন্টিনিউ এক বছর ব্যবহার করতে হবে, তারপর কিছুটা ফলাফল দেখা দিবে। আর যাদের স্কিনে অ্যালার্জি আছে তাদের স্কিনে কিন্তু এটা একদমই সুইটেবল না, ইরিটেশন দেখা দিতে পারে, ঠিক আছে। তো এই ক্রিমটা ব্যবহারে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এটাতে আছে হাইলোনরিক অ্যাসিড, যাদের ড্রাই স্কিন তাদের স্কিনটা খুবই সফট আর ময়শ্চারাইজ করবে, যাদের অয়েলি স্কিন তাদের স্কিনটা কিন্তু আরও অয়েলি করে ফেলবে। অয়েলি স্কিনের জন্য সবসময় ওয়াটার বেস ময়শ্চারাইজার ব্যবহার করবে। আর যেহেতু এটাতে এক্সট্রা স্নেল আছে, এটা কিন্তু স্কিনটাকে গ্লাসি স্কিন করবে, তবে অনেকটা সময় নেবে, কিন্তু এগুলোতে কোনো সাইড এফেক্ট নেই। এবার তোমাদেরকে দেখিয়ে দেবো আসল নকল চেনার উপায় কি। দেখো, রিয়ালটা যখন তোমরা এটা পারচেস করে ওপেন করবে তখন দেখবে এটা খুবই সুন্দর জেল টেক্সচার, আর ফেকটাই কিন্তু আঠালো ভাব থাকবে, ঠিক আছে, আঠালো, অনেকটা আঠালো থাকবে, একদম লেগে থাকবে। দেখতে পাচ্ছ, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর ফেকটা কিন্তু অতিরিক্ত হোয়াইট কালার থাকবে। ভিডিওটা একটু ভালো করে খেয়াল করলে আসল নকল তোমরা ভালো করে চিনতে পারবে। তো বলে দিচ্ছি তোমাদেরকে আসলটা কোথায় পাওয়া যায় সেটা আমি বলতে পারবো না, কারণ আমি যে পেজ থেকে পারচেস করেছি সেখান থেকে আমাকে কোনো ধরনের কোনো প্রমোট দেওয়া হয়নি, কোনো রকম প্রমোশন ভিডিও আমি দিচ্ছি না। কোনো পেজ যদি মেনশন দিই তাহলে তোমরা সবসময় উল্টাপাল্টা ভাবতে থাকো আমাকে যে আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি, কেউ আমাকে টাকা দিয়ে ভিডিওটা করাচ্ছে। আসলে এরকম কিছুই না।
আমি ব্যবহার করে যেরকম রেজাল্ট পেয়েছি, আসল নকলটা যেভাবে গেস করতে পেরেছি, সব কিছু আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। এই ক্রিমটা সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই করে দেব। পরবর্তীতে কোন প্রোডাক্টের রিভিউ চাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।